শ্যামপুরে 3 দিন ব্যাপী শতবর্ষ উদযাপন শুরু হলো। 3 দিন ব্যাপী শ্যামপুরের অযোধ্যা বেলপুকুর হাই স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান। জাতীয় পতাকা উত্তোলন এলাকায় প্রভাত ফেরি করে শনিবার অনুষ্ঠানের শুভ সূচনা অনুষ্ঠিত হয়।
আমরা চাচ্ছি এটা যদি আমরা কোনো ফান্ডিং যদি আমাদের বাঁচে, আমাদের টার্গেট থাকবে প্রথম একটা ছাত্রছাত্রীদের জন্য স্মার্ট ক্লাসরুম উপহার দেয়।
ফিতা কেটে ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা হয়। শনিবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের মহিরাজ স্বামী সুমন সানন্দজি, শ্যামপুর 2 পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি নদেবাসী জানা, হাওড়া জেলা কমিশন জনস্বাস্থ্য কারিগরি ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌগত দীর্ঘাঙ্গী।
পার্শ্ববর্তী অযোধ্যা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর আছে মিরাক্কেল খ্যাত বিখ্যাত ম্যাজিশিয়ান ইন্দ্রনীল মুখার্জির ম্যাজিক শো প্রদর্শন এবং বিকালে আছে গায়িকা অদিতি চক্রবর্তীর সুরেলা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি সাইদুল ইসলাম খান, সম্পাদক বিমান পাত্র এবং বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে জানানো হয়, বিদ্যালয়ের নিজস্ব কোনো খেলার মাঠ নেই। এছাড়াও জরুরি প্রয়োজন ল্যাবরেটরি, পাঠাগার এবং স্মার্ট ক্লাসরুম। এছাড়াও উপস্থিত ছিলেন উক্ত স্কুলের সকল প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং বর্তমান ছাত্রছাত্রী, সকল শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ।
বর্তমানে যারা শিক্ষক মণ্ডলী আছেন খুবই আন্তরিকভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনা করান এবং এই এতদ অঞ্চলে এই বিদ্যালয়ের খুব সুনাম আছে এবং এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছেন চেষ্টা করেন ছেলেদেরকে আরও উপরে নিয়ে যাওয়ার জন্য।
মানে শৃঙ্খলাবদ্ধভাবে একটা বিদ্যালয় চলছে।
চলছি।
আপনার নামটা একটু বলবেন?
তবু আমি আর আমার একটু মানে দুর্ভাগ্য, আমাদের এই বিদ্যালয়ে কোনো ভালো ল্যাব নেই, ভালো লাইব্রেরি নেই। আমরা চেষ্টায় আছি এবং ছেলে মেয়েদের খেলাধুলার জন্য কোনো খেলার মাঠ নেই। আমরা চেষ্টায় আছি এই বিদ্যালয়ে একটা মাঠের জন্য। আমরা অনেক লোককে ধরেছি, তাদের প্রচেষ্টা হয়তো আগের দিনে আমরা দেখতে পাবো খেলার মাঠ তৈরি হয়েছে।
উলুবেড়িয়া থেকে মতিয়া রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।